Hey what's up guys, it's me Mir Shoad. চলে আসছি Joypurhat জেলার Khetlal থানার বিলের ঘাটে। নতুন করে কিছু বলার নাই, প্লেসটা জাস্ট অবাক করার মতো। Joypurhat সরকারি কলেজের পর নওগাঁর পাহাড়পুর, সোমপুর বিহারের পর হ্যাঁ সামনে এক হোটেল আনলে হোটেলে খাইয়ে দিয়ে পর এদিকে আইলাম ভ্যানে হইয়া। তবে একটা কথা, ওখান থেকে কিন্তু লাইনের গাড়ি ডাইরেক্ট বিলের ঘাটে আসে না। তো তখন ঘড়িতে তিনটা বেজে উঠলো, আশেপাশে কোনো মানুষের আনাগোনা নেই। এ জায়গায় আসার পর আপনার অন্য ধরনের একটা ফিলিংস হবে, খোলা একটা পরিবেশ। কিসের ভাই ওই ব্যস্ত নগরী যেখানে দম বন্ধ হয়ে যায়। এখানে আসেন, দেখবেন আপনার মনটা প্রফুল্ল হয়ে যাবে। একটা ড্রোন থাকলে ভালো হইতো, কি করবো ভাই গরিব মানুষ। পাশে একটা টিউবওয়েল ছিল, সেখানে আমি গোসল করে ড্রেসটা চেঞ্জ করলাম অ্যান্ড মুই আবার ভিডিওতে ব্যাক করলাম। ভিডিও তো চলতেই হবে মাম্মা। ভিডিও করতে করতে সন্ধ্যা হইতে আর মাত্র এক ঘন্টার মতো বাকি আছে। মনটাই তো চাই এই নি বাড়ি হয়ে থাকতে যাই, আর নয়তো এই Joypurhat জেলার জামাই হয়ে থাকতে চাই, কিন্তু সেটা তো সম্ভব না, আমার আবার ব্যস্ত নগরীতে ফিরতে হইবে। আপাতত Joypurhat এর উদ্দেশ্যে চলে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।